Hello guys, welcome to my channel Bangali রান্না রেসিপি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বাবা নদী থেকে পার্শে মাছ ধরে এনেছে, তাই মা বলল Parshe posto কর। যেমন কথা তেমন কাজ। তাড়াতাড়ি পার্শে মাছগুলো কেটে ধুয়ে নিলাম। একটা পাত্রে কাঁচা লঙ্কা, আদা, রসুন, গরম মশলা, জিরে, কিছুটা পরিমাণ পোস্ত ভালো করে ধুয়ে নেব। একটা বেগুন নিয়েছি, বেগুনটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো আমি সব রকম মশলা বেটে নিয়েছি আর কিছুটা পরিমাণ ধনেপাতা দিয়ে দিয়েছি। মাছগুলোর গায়ে কিছুটা পরিমাণ লবণ, হলুদ দিয়ে মাখিয়ে নেব ভালো করে। উনুনে একটা কড়া দিয়ে উষ্ণ উষ্ণ গরম করে কিছুটা পরিমাণ তেল দিতে হবে। তো দেখুন আমি তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু রিফাইন তেল দিতে হবে, মশাল তেল দিলে ভালো লাগবে না। তো তেলটা গরম হয়ে এলে আমি মাছগুলো দিয়ে দেব। ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে করে দেখবেন। শীতকালে কিন্তু পার্শে মাছের পোস্ত বাটা খুব সুন্দরই লাগে খেতে, তাই না? আপনারা প্রচুর প্রচুর কমেন্ট করুন যাতে নেক্সট কোনো ভিডিওয় আমি আপনাদের নাম করতে পারি। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছ প্রায় ভাজা হয়ে গিয়েছে। একটি পাত্রে মাছগুলো তুলে নেব। তো মাছগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। ওই একই তেলে আগে থেকে বেগুনগুলো দিয়ে দেব। ভালো করে ভেজে নিতে হবে কিছুক্ষণ। তো দেখুন আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে। এবার একটি পাত্রে বেগুনগুলো তুলে নেব। তো আমি তুলে নিলাম। কিছুটা পরিমাণ রিফাইন তেল দেব। উষ্ণ উষ্ণ গরম হয়ে আসলে পেঁয়াজ বাটা এবং লঙ্কা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে আদা রসুন বাটা দিয়ে দেব। তো আমি দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর হালকা পরিমাণ জল অ্যাড করব, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। তো কিছুক্ষণ পরে স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে আবার কষিয়ে নিতে হবে। তো আমি দিয়ে দিলাম, ভালো করে এবার কষিয়ে নেব। আমরা কিন্তু বাড়িতে গুঁড়ো লঙ্কা খাই না, শরীর অসুস্থ হয়ে যেতে পারে।
বেশিরভাগ মশলাই আমরা বাড়িতে বানাই। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কষানো হয়ে গিয়েছে, কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। 5 মিনিট পরে ফুট এসে গেলে আমি পোস্ত দিয়ে দেব। অবশ্যই জল দিয়ে গুলে নেবেন, না হলে দলা দলা পাকিয়ে থাকলে ভালো লাগবে না। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুট এসে গেলে আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দেওয়ার পরে মাছও আমি দিয়ে দেব। তো আমি দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আগে থেকে বেটে রাখা জিরে গরম মশলা দিয়ে দেব। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুট এসে গেলে লবণ ঠিক আছে কি না দেখে একটি পাত্রে আমি নামিয়ে নেব। কিছুটা ধনেপাতা দিয়ে দেব। তো আমার পার্শে মাছের পোস্ত বাটা রেডি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।